और नशीले तू भी बोल, अरे बोल बोल हल्ला बोल, अरे हल्ला बोल हल्ला बोल, अरे মা বোনেরা হাল্লা বল, শিক্ষিকা হাল্লা বল, মা মাসিরা হাল্লা বল, শিক্ষক ডাক্তার হাল্লা বল।
একাধিক ব্যক্তির হাত আছে এবং আজকে কিন্তু তাৎপর্যপূর্ণভাবে cbi এই ঘটনার দায়িত্ব যে তদন্ত যে মেয়েটি মারা গেল সে কে?
দাবি সম্বলিত
আমার ঘরের মেয়ে। যে মেয়েটি মারা গেল সে কে?
We want justice. We want justice. We want justice. We want justice.
Justice! We want justice! We want justice! এই লড়াই কার কার? তোমার আমার সবার।
দায়িত্বশীল ডাক্তারের মতো ভবিষ্যতে জানানোর, তার প্রতিবাদ জানানো এবং তার স্ট্যান্ড পয়েন্ট জানানো, এবং সেটার জন্যই আজকের এই মহতী সভার আয়োজন। আমরা আজ আমাদের প্রতি অভিনন্দন জানাই। আমি খুব সংক্ষেপে আজকে আমাদের কর্মসূচিকে পরিচালিত করে নিয়ে যেতে পারি। আমাদের এখনকার এই প্রাথমিক জমায়েতের হওয়ার কোনো ব্যাপার নেই, মৌন থাকার সময় নয় বলে আমরা মনে করি, প্রত্যেকে মুখরিত হওয়ার সময়। আপনারা খুব সহজে অনুমান করতে পারেন, এত কিছু দেখা এবং অভিজ্ঞতা, তিনি এক্সাইটেড হয়ে গেছিলেন কথা বলতে বলতে। আমাদের প্রত্যেকের অন্তঃকরণ থেকে কিন্তু চুপ করে বসে থাকার সময় নয়, তাই মৌন মিছিল নয়, হাতে স্টার্ট করব।
নিভিয়ে দেওয়া যাবে না, নিজেদের মনের মধ্যে আগুনটা জ্বালিয়ে রাখুন, যদি কখনো আবার এরকম হয় যাতে আবার গর্জে উঠতে পারেন। আমি অনুরোধ করব আমাদের IMA president doctor Sabir Nandi মহাশয়কে কিছু বলতে।
ধন্যবাদ। আজকে স্বতঃস্ফূর্তভাবে আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রত্যেকে যেভাবে এগিয়ে এসছে, আমাদের সমস্ত স্বাস্থ্যকর্মীরা, সমস্ত ডাক্তাররা, নতুন প্রবীণ, ছাত্র, যুব, তারপর
আরজিকর যে ঘটনা ঘটেছে আমি তার বিস্তারিত বিবরণ দিতে চাইছি না, কারণ এটা আজকে দিনে সবাই ওয়েস্ট বেঙ্গলের সমস্ত মানুষজনই জানেন যে একটা ঘৃণ্য নৃশংস ঘটনা ঘটেছে, সেটা নিয়ে যে দাবিগুলি ওনারা রেখেছেন প্রায় 7টা পয়েন্টস আছে, তার মধ্যে মেন পয়েন্টস ওগুলোই আছে। সেগুলো আমরা তো সরকারিভাবে যেভাবে আপনাদের ভয়েসটা উপরে পাঠানোর সেটা রেসপন্সিবিলিটি আমাদের, আমরা পাঠিয়ে দেবো। তার সঙ্গে একটা কথা বলতে মানে এখানে যেটা ভালো লাগার দিক, যে দেখুন আজকে এটা শুরু হয়েছিল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দিয়ে, কিন্তু আমি যেটা খবর পেলাম আপনাদের প্রশাসনিক হেড হিসাবে, আজকে কিন্তু ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সাথে দুর্গাপুরের আপামর জনগণ, দুর্গাপুরের বিভিন্ন প্রফেশনাল, এখানকার যে সমস্ত ইন্টেলেকচুয়ালস, এখানকার যে ধরুন আমি জানতে পারছি যে আমাদের বিভিন্ন লয়ার্স অ্যাসোসিয়েশন এবং তার সাথে যারা সোশ্যাল এই পারভিউয়ের মধ্যে যে সমস্ত নার্সিং স্টাফ এবং বিভিন্ন কলেজ স্টুডেন্ট সবাই যে স্বতঃস্ফূর্তভাবে আজকে দুর্গাপুরে আছেন, আপনার দুর্গাপুরই একটা জায়গা যেখানে এতগুলো মেডিকেল ফেসিলিটি এক্সিস্ট করে এবং তিনটে প্রাইভেট কলেজ এক্সিস্ট করে, তার সঙ্গে আমাদের এসডি হসপিটাল যেটা আছে সেটাও এত ভালো ফাংশন করে, তার সঙ্গে আপনারা জানেন এখানে ইএসআই আমাদের আছে, এখানে এতগুলো নার্সিং কলেজ আছে, এখানে এতগুলো আপনার প্যারামেডিক্যাল কলেজ আছে। তো আমাদের সবাইকে সংঘবদ্ধ হয়ে একটা কিন্তু রিভিউ করার সময় এসেছে। আমি অলরেডি পুলিশ আমার অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে, মানে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমি যেটা করছি আজকে, আপনাদের দাবিগুলো যেগুলো উপরে পাঠানোর পাঠিয়ে দিয়ে লোকাল একটা রিভিউ আমরা করছি, তাতে আমি সবার সহযোগিতা চাইবো। আপনাদের পক্ষ থেকে আমি কিছু এখান থেকে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তাদেরকে ডেকে নিয়ে আমরা একটা প্রাথমিকভাবে একটা মিটিং করে তারপর আমরা সিদ্ধান্ত নেবো যে কীভাবে আমরা সামনের দিনে রোডম্যাপ করা যায়, যাতে এই রকম ঘটনা তো দুর্গাপুরে, মানে এই দুর্গাপুর শহর তো আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। যে সজাগ থাকার ব্যাপারটা আমরা দেখছি, তার সঙ্গে অ্যাডিশনাল যারা স্টেপ নেওয়া যায় সেটাও কিন্তু আমরা নেবো এবং মানে সেটার পুরো রেসপন্সিবিলিটি আমি নিজে নিচ্ছি।